বন্যার্তদের সাহায্য করার জন্য এবার এগিয়ে আসলো কোমলমতি স্টুডেন্টরা।
ভিডিওতে দেখতে পাচ্ছেন কোমলমতি স্টুডেন্টরা এসেছে বন্যার্তদের সাহায্য নেওয়ার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য। এটা আমাদের জন্য আসলে অনেক গৌরবের বিষয়।
হ্যাঁ,
রাফা দেখি দাও ছোট।
বিসমিল্লাহ কইছো?
হ্যাঁ, আসলে তোমরা যে
বিসমিল্লাহ বলছো?
দোয়া করবো, ঠিক আছে?
বন্যার্তদের পাশে দাঁড়িয়েছো এটা দেখে আনন্দে বুকটা ভরে যাচ্ছে। এরকম দেশের প্রতিটা মানুষই এভাবে এগিয়ে আসলে পারা।
হ্যাঁ, সবার নিজ নিজ জায়গা থেকে আসলে
আর
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে কাজটা সব
হ্যাঁ, অবশ্যই দোয়া করব।
যার যার জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে সবাই সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন।
সুন্দরভাবে করতে পারি,
এতে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারবে। মানুষ মানুষের জন্যই বিপদে আগে আসবে, এটাই স্বাভাবিক।
সুখে থাকতে পারবে।
আর মানুষ মানুষের জন্যই কাজ করবে।
হ্যাঁ, তোমরা যে
হ্যাঁ, তোমরা যে এখানে আসছো এবং তোমাদের মতো বাংলাদেশের সাধারণ জনগণ এবং তোমাদের মতো বাংলাদেশের সকল স্টুডেন্টরা যে বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তাদের সাহায্য করছে, এটা দেখে আমার একটি গানের দু লাইন মনে পড়ে গেল। আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়, আহা বুকের গভীরে আছে প্রত্যয়। এভাবে বাংলাদেশের প্রতিটা সমস্যা আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সকল প্রতিকূল অবস্থা থেকে অবত্রাণ পারবো ইনশাআল্লাহ।